যদি আপনি আপনার সাইবার ক্যাফ দোকান থেকে এই কাজগুলো কাস্টমারকে করে দেন, তাহলে কাস্টমারও বিপদে পড়বে পরে, আপনাকেও বিপদে পড়তে হবে, আপনাকেও অসুবিধায় পড়তে হবে পরে। এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন যে কি এমন কাজ যেটা করে দিলে কাস্টমারও বিপদে পড়বে আবার আমিও বিপদে পড়বো। একটু যদি ক্লিয়ারভাবে বলা হয় তাহলে অনেকটা ভালো হয়। তো আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরে যাবেন। দেখুন বন্ধুরা, আমাদের যাদের সাইবার ক্যাফ দোকান আছে অথবা করব করব ভাবছি, অথবা যাদের দোকান নেই, ধরে নিন আপনার দোকান নেই, তারপরে যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিওটা থেকে কিছু না কিছু একটা জানতে পারবেন। আর সেই জানা ব্যাপারটা আপনি যদি শেয়ার করে দেন আরেকজনের কাছে তাহলে সেও জানতে পারবে, তাই না? তো দেখা তো অবশ্যই ভালো। তো আমি আপনাদের সবাইকেই রিকোয়েস্ট করছি, যেহেতু আপনি ভিডিওটা প্লে করেছেন, আপনার জন্য এই ভিডিওটা অনেক উপকারী ভিডিও। দেখবেন দোকানে এমন এমন কাস্টমার আসে, এমন এমন কাজের জন্য রিকোয়েস্ট করে যে কাজগুলো ইজিভাবে তারা পেয়ে যায়। আবার দোকানে এমনও কাস্টমার আসে, হয়তো আপনাকে সেই কাজটার জন্য রিকোয়েস্ট করলো, হয়তো সেই কাজটা ঠিকঠাক মতো করে হয়ই না, তো আপনাকে সেরকমভাবে তাকে বোঝাতে হবে, তাই না? মানে বিভিন্ন রকম কাস্টমার দোকানে আসতে থাকে। এবার রেগে গেলেও হবে না, আপনি হয়তো চড়াম করে রেগে গেলেন তার উপর। তো দেখুন, যে যেমনভাবে বোঝে তাকে তেমনভাবে বোঝাতে হবে, মানে সবারই সঙ্গে কি করতে হবে, ভালো ব্যবহার করতে হবে।
अरे कहना क्या चाहते हो?
এবার আমি আপনাকে বলি যে কি কাজ করলে কাস্টমার অসুবিধায় পড়বে এবং দোকানদারকেও অসুবিধায় পড়তে হবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ধরে নিন একটা কাস্টমার আপনার দোকানে আসলো আধার কার্ড নিয়ে অথবা ভোটার কার্ড নিয়ে অথবা যে কোনো একটা কার্ড নিয়ে। তো বেসিক্যালি ভোটার কার্ডের থেকে আধার কার্ডটা বেশি গুরুত্বপূর্ণ, তাই না? তো ধরে নিন একজন আধার কার্ড নিয়ে আসলো আপনার দোকানে এবং আপনাকে রিকোয়েস্ট করলো, আমার যে ডেট অফ বার্থটা আছে, আমার যে বয়সটা আছে, এটা এডিটিং করে আপনি একটু ঠিক করে দিন। ধরে নিন সেই কাস্টমারের জন্ম তারিখ আছে 1/4/2006, ঠিক আছে? এবার সেই কাস্টমারটা আপনাকে বলছে যে এটা এডিটিং করে 1/4/2003 করে দিন, মানে 3 বছর আগা পেছু। দেখুন কতই না একটা ভয়ঙ্কর ব্যাপার বলছে।
क्या?
মানে তার বয়সটা আছে 1/4/2006, আর সে বলতে চাইছে আপনাকে যে 1/4/2003 করে দিতে। আর এটা যদি আপনি ফটোশপের মাধ্যমে করেন তাহলে হয়ে যাবে একবারে ইজি প্রসেসে, কোনটা আসল কোনটা নকল বোঝা মুশকিল হয়ে যাবে। তো আমি কি বলছি, এটা কিন্তু বৈধ নয়, এটা করলে কিন্তু করা যাবে এডিটিংয়ের মাধ্যমে, কিন্তু এটা কখনোই করা হবে না। তো আপনাকে এমনভাবে সেই কাস্টমারটা রিকোয়েস্ট করছে যে দেখুন এটা করে দিন, আমার খুব প্রয়োজন। এবার আপনি প্রথমবারে হয়তো বলছেন দেখুন এই কাজটা আমি করিনি, তো এটা করা যাবে না, এটা আমার পক্ষে সম্ভব নয়। তারপরে হয়তো এমনভাবে সে আপনাকে প্রেশার দিল, আপনি সেটা করে দিতে বাধ্য হয়ে গেলেন। সে আপনাকে বলল দেখুন এই যে কাজটা আপনি করছেন শুধুমাত্র আপনি আর আমি জানছি, বাকি কেউ জানবে না, তো আপনি করে দেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আমি তো আছি, আমি বললে তবেই না জানবে, আর যদি আমি না বলি তাহলে কি করে জানবে, তাই না? তো সে কি করে দিল, এইভাবে কথা বলে আপনার সঙ্গে এটা এডিটিং করে নিল সেই কার্ডটাকে। আপনাকে সে বললো যে আপনি বলুন যে কত টাকা নেবেন, আমি এত টাকা দিব আপনাকে, আপনি যত টাকা বলবেন আমি তত টাকা দিব, আমার এই কাজটা খুবই প্রয়োজন। আপনাকে এমনভাবে বলিয়ে বালিয়ে মানে পটিয়ে কী করে নিল, কাজটা করে নিল এবং সেই ডুপ্লিকেট কার্ডটাকে নিয়ে কী করলো, সে চলে গেল। এবার ধরে নিন সে এমন একটা জায়গায় আটকে পড়ে গেল বন্ধুরা, তাকে বাধ্য হতে হলো আপনার নাম করতে। যেহেতু আপনাকে বলেছিল যে আমি কাউকে বলবো না, এরকম বলে কথা দিয়ে আপনার কাছ থেকে কি করেছিল, সে কার্ডটাকে নিয়ে গিয়েছিল। সে এমন একটা জায়গার মুখোমুখি হয়ে গেল, সেই ব্যক্তি হয়তো তাকে ভালো পরিমাণে প্রেশার দিল যে আপনি বলুন এটা কোথায় থেকে করলেন, আর সে সত্যটা তার মুখ থেকে কি করে দিল, বার করে দিল। এবং কি করলো, সেই ব্যক্তিটাকে মানে যে ধরেছে ওই ব্যক্তিটাকে নিয়ে চলে আসলো আপনার দোকানে এবং আপনি দেখে একটু অন্যরকম হয়ে গেলেন যে কী ব্যাপার। এবার আপনাকেও এমনভাবে প্রেশার দিল ওই ব্যক্তিটা, তো আপনিও সেই তার ব্যাপারে বলে দিলেন, ঠিক আছে, মানে কিসের জন্য সেটা করলেন সেটাও আপনি বলে দিলেন, মানে এটা নিজে নিজেই কী করে দিলেন, ধরা খেয়ে গেলেন। এবার দেখা গেল আপনার সঙ্গে যেসব মানুষের লেনদেন আছে, যেসব পাড়ার লোক আছে, যেসব গ্রামের লোক আছে, সেগুলো আস্তে আস্তে কী হয়ে গেল, জেনে গেল। এবার এই ব্যাপারটা আস্তে আস্তে এদিক ওদিক ছড়াতে ছড়াতে ব্যাপারে একটা মান সম্মান ব্যাপার আছে, তাই না, সম্মানটার উপরে আস্তে আস্তে ইফেক্ট পড়তে থাকলো এবং সেটাকে দুর্বল করতে সাহায্য করলো। এতে আপনার দোকানটাও আস্তে আস্তে ডাউন হতে লাগলো এবং কাস্টমারও আস্তে আস্তে ডাউন হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনার পুরো ব্যাকগ্রাউন্ডের রিপোর্টটা যেটা, সেটা খারাপ হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, কোথায় থেকে কোথায় জিনিসটা চলে গেল। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি এটাই, যদি কোনো ধরনের কোনো কাস্টমার আসে কোনো কার্ড নিয়ে, কোনো ধরনের কোনো ডকুমেন্ট নিয়ে, যে আমার এই ডকুমেন্টটা এরকম করে দিন, এই ডকুমেন্টটা এডিটিংয়ের মাধ্যমে এরকম করে দিন, দেখুন এটা এ পিঠে হচ্ছে কিন্তু ও পিঠে তো সঠিক হচ্ছে না। উপরে যেটা থাকছে, যেটা অনলাইনে থাকছে, যেটা গভর্নমেন্টের কাছে থাকছে, সেটা কি ঠিক হচ্ছে? সেটা কখনোই ঠিক হচ্ছে না, জাস্ট উপরেই ঠিক হচ্ছে। তো আপনি এরকম ধরনের অমূল্য অবৈধ কাজগুলো কখনোই আপনি আপনার দোকানে করবেন না, কখনোই আপনি অ্যালাউ করবেন না, ঠিক আছে? যদি আপনি অ্যালাউ করেন তাহলে কিন্তু অনেক অনেক অসুবিধায় পড়তে হবে। আপনি যে দোকানে কাজ করছেন এই দোকানটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যেতে পারে। কেন বন্ধ হয়ে যেতে পারে? দেখুন, আমি আপনাকে ছোট্টভাবে একটা উদাহরণ দিই। ধরে নিন একটা পাড়া আছে, হিন্দু পাড়া অথবা মুসলিম পাড়া অথবা মণ্ডল পাড়া বা মল্লিক পাড়া, ধরে নিন একটা পাড়া আছে। এবার দেখা গেল সেই পাড়াতে কিছু হিন্দু আছে বা দেখা গেল সেই পাড়াতে কিছু মুসলিম আছে। যেরকম মুসলিম পাড়া হলে বেশিরভাগ মুসলিম বসবাস করে, যার কারণে মুসলিম বলা হয়। হিন্দু পাড়া হলে বেশিরভাগ হিন্দু বসবাস করে, যার কারণে হিন্দু পাড়া বলা হয়। মল্লিক পাড়া হলে বেশিরভাগ মল্লিক থাকে সেই পাড়াতে, মানে টাইটেল অনুযায়ী, তো সেরকম টাইটেল অনুযায়ী পাড়া হয়। তো ধরে নিন একটা মুসলিম পাড়াতে বেশিরভাগ মুসলিম আছে, যার কারণে সেটাকে বলা হচ্ছে মুসলিম পাড়া। তো সেই মুসলিমগুলো ধরে নিন একদিন চলে গেল অন্য জায়গায়, মানে একটা মুসলিমও নেই, অথবা সেই মল্লিকগুলো চলে গেল অন্য জায়গাতে, অন্য পাড়াতে, সেই মল্লিক পাড়াতে নেই, চলে গেল। এবার দেখা গেল পরবর্তীতেও তারপরেও নাম করা হচ্ছে যে এটা মল্লিক পাড়া, মুসলিম পাড়া, হিন্দু পাড়া বলা হচ্ছে কি বলা হচ্ছে না। আসলে কিন্তু সেই পাড়াতে কোনো মুসলিমই নেই, সেই পাড়াতে কোনো হিন্দুও নেই, সেই পাড়াতে কোনো মল্লিকও নেই, কিন্তু নামটা মানুষের মুখে মুখে ভাইরাল হয়ে গেছে, ছেপে গেছে, সবাই কি বলছে এটা মল্লিক পাড়া, অথচ একটা মানুষও মল্লিক নেই। তো আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি, ধরে নিন আপনার দোকানটা ওরকম হলো, পরবর্তীতে আপনি ওই কাজ ছেড়ে দিয়েছেন আর করছেন না, কিন্তু মানুষের মুখে মুখে চলে গেল যে এই দোকান থেকে এরকম ধরনের কাজ হয়, এরকম ধরনের কাজ করা, যার কারণে এই দোকানটা একদিন এরকমভাবে আটকে পড়েছিল, এরকমভাবে দোকানটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, এই দোকানে এরকম ধরনের কাজ হয়, মানে মানুষের মুখে মুখে, মানুষের মুখে মুখে চলে গেলেই সেটাকে বার করতে কিন্তু অনেকটা মুশকিল হয়ে যায়। তো দেখুন, আশা করি আপনারা অনেকটা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তাহলে আপনি এই ধরনের কাজ কেন করতে যাবেন, তাই না? অনেক জায়গায় এরকম ঘটনাও ঘটে গেছে। তো আশা করি আপনি বুঝতে পেরে গেছেন, এই ধরনের কাজ আপনি আপনার দোকানে কখনোই করবেন না। তো আপনি কাস্টমারকে এভাবেই বুঝিয়ে দিতে পারেন যে দেখুন আমার দোকানে এইসব কাজগুলো হয় না, যেখানে হবে আপনি সেখানে করে নিতে পারেন। এইভাবে তাকে আপনি রিটার্ন করতে পারেন। সে যদি রিকোয়েস্ট করে, আপনি যদি না করেন তাহলে সে কীভাবে পাবে, তাই না? তো এরকম ধরনের কাজগুলো থেকে আপনি দূরে থাকবেন, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি কাজ করবেন। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালোবাসা দেন, তবেই কিন্তু আপনার প্রতিও ভালোবাসা আসবে। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জানাবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতন এখান থেকেই দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।